আজকে আমরা এমন একটা বই নিয়ে কথা বলতে চলেছি যা শুধু একটা বই নয়, এটা একাধারে ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়ের সাক্ষী, আবার অন্যদিকে মানুষের মনের ভেতরের শক্তির এক অসাধারণ দলিল।
একদম, ভিক্টর ফ্র্যাঙ্কলের ম্যান সার্চ ফর মিনিং।
হ্যাঁ, এই বইটা পড়া কিন্তু সহজ না, তবে শেষ করার পর একটা গভীর উপলব্ধি হয়।
ঠিক তাই। বইটা দুটো ভাগ, তাই না? প্রথম ভাগে আছে নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পে ফ্র্যাঙ্কলের নিজের অভিজ্ঞতা, যা পড়লে সত্যি গায়ে কাটা দেয়।
আর দ্বিতীয় ভাগে তিনি সেই ভয়াবহ অভিজ্ঞতা থেকে জন্ম নেওয়া তার যে সাইকোথেরাপির তত্ত্ব, হ্যাঁ, লোগোথেরাপি, সেটা নিয়ে আলোচনা করেছেন।
লোগোথেরাপি।
তো আমাদের আজকের আলোচনার মিশনটা ঠিক এইটাই, বইটার গভীরে গিয়ে বোঝা যে কিভাবে চরমতম কষ্ট আর হতাশার মধ্যেও একজন মানুষ জীবনের অর্থ খুঁজে পেতে পারে।
আর এখানেই বিষয়টা সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। ফ্র্যাঙ্কল তো শুধু একজন বন্দী ছিলেন না।
তিনি নিজে একজন সাইকিয়াট্রিস্ট ছিলেন।
একদম। তিনি যেন নিজের আর তার আশেপাশের বন্দীদের মনকে একটা ল্যাবরেটরির মতো করে দেখছিলেন। তিনি তার অভিজ্ঞতাকে শুধু একটা হৃদয় বিদারক কাহিনী হিসেবে তুলে ধরেননি।
না, তিনি এটাকে ব্যবহার করেছেন মানুষের অনুপ্রেরণার একটা মৌলিক তত্ত্বকে প্রমাণ করার জন্য।
ঠিক। ফ্রয়েড যেমন বলেছিলেন আমাদের মূল চালিকা শক্তি হল আনন্দ খোঁজা, বা অ্যাডলার বলেছিলেন ক্ষমতার আকাঙ্ক্ষা। ফ্র্যাঙ্কেল সেখানে একটা নতুন কথা বললেন। তিনি বললেন আমাদের জীবনের সবচেয়ে বড় চালিকা শক্তি হল জীবনের একটা অর্থ বা পারপাস খুঁজে বের করা।
আর কনসেন্ট্রেশন ক্যাম্প ছিল সেই তত্ত্বের এক নির্মম পরীক্ষাক্ষেত্র।
নির্মম কিন্তু নিখুঁত পরীক্ষাক্ষেত্র।
তাহলে চলুন সেই পরীক্ষাক্ষেত্রের ভেতরেই প্রবেশ করা যাক। বইয়ের শুরুতে ফ্র্যাঙ্কল বন্দীদের মানসিক অবস্থার তিনটি পর্যায়ের কথা বলেছেন, তাই না?
হ্যাঁ, তিনটে পর্যায়।
প্রথম পর্যায়টা ছিল ক্যাম্পে ঢোকার ঠিক পরের মুহূর্তের ধাক্কা। আউশউইৎসে পৌঁছানোর সেই দৃশ্যটা, মানে ভাবা যায়, একটা ট্রেন থেকে নামার পর একজন এসএস অফিসারের একটা আঙুলের ইশারায় ঠিক হয়ে যাচ্ছে কে বাঁচবে
আর কে সোজা গ্যাস চেম্বারে যাবে। ওই মুহূর্তের মানসিক অবস্থা বোঝা প্রায় অসম্ভব। ফ্র্যাঙ্কল একটা অদ্ভুত মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়ার কথা উল্লেখ করেছেন, ডিলিউশন অফ রিপ্রিভ।
মুক্তি পাওয়ার বিভ্রম।
হ্যাঁ, মানে বন্দীরা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত বিশ্বাস করতে চাইত যে হয়তো সবকিছু অতটা খারাপ হবে না, হয়তো তাদের বাঁচিয়ে দেওয়া হবে। এটা এক ধরনের ডিফেন্স মেকানিজম।
কিন্তু এই বিভ্রমটা তো একসময় ভাঙত।
ভাঙতে বাধ্য। ফ্র্যাঙ্কেলের জন্য সেই মুহূর্তটা ছিল খুব ব্যক্তিগত। তিনি তার সারা জীবনের গবেষণার পাণ্ডুলিপিটা লুকিয়ে রেখেছিলেন।
আচ্ছা।
যখন একজন পুরনো বন্দী সেটাকে আবর্জনা বলে ফেলে দিতে চাইল, সেই মুহূর্তে ফ্র্যাঙ্কেল বুঝলেন যে তার অতীত জীবনের আর কোনো মূল্য এখানে নেই। তার পরিচয়, তার নাম, তার গবেষণা সব মুছে গেছে।
তিনি আর ডক্টর Viktor Frankl নন, তিনি শুধুমাত্র একটা সংখ্যা।
শুধু একটা সংখ্যা।
হ্যাঁ, তাদের তো সবকিছুই কেড়ে নেওয়া হয়েছিল, পরিবার, সম্পত্তি, নাম, এমনকি মাথার চুল পর্যন্ত।
ফ্র্যাঙ্কেল একটা লাইন ব্যবহার করেছেন, আ রিডিকুলাসলি নেকেড লাইফ।
এক হাস্যকরভাবে নগ্ন জীবন।
ঠিক, কিন্তু অদ্ভুত ব্যাপার হল, এই ভয়াবহতার মধ্যেও তিনি এক ধরনের শীতল কৌতূহল আর ভয়ঙ্কর রসবোধের কথা বলেছে।
হ্যাঁ, এটা আসলে পরিস্থিতিকে মানসিকভাবে মোকাবেলা করার একটা উপায়। এই প্রাথমিক ধাক্কাটা কাটিয়ে ওঠার পর শুরু হতো দ্বিতীয় পর্যায়, যা হয়তো আরও বেশি ভয়ঙ্কর।
এই প্রাথমিক ধাক্কাটা সামলে ওঠার পর বন্দীদের মানসিক অবস্থা কোন দিকে যেত? তারা কি সারাক্ষণ এই ভয় আর আতঙ্কের মধ্যেই থাকত?
না, আর সেখানেই দ্বিতীয় পর্যায়টা শুরু হয়, উদাসীনতা বা অ্যাপ্যাথি।
অ্যাপ্যাথি।
এটা ছিল এক ধরনের মানসিক মৃত্যু। নিজেকে বাঁচানোর জন্য আবেগ অনুভূতিকে পুরোপুরি ভোতা করে দেওয়া।
মানে কিছুই অনুভব না করা?
কিছুই না। ফ্র্যাঙ্কেল বর্ণনা করেছেন কিভাবে তিনি তার পাশ দিয়ে যাওয়া অন্য বন্দীদের ওপর বীভৎস অত্যাচার বা একটা বাচ্চার হিমদংশিত পায়ের আঙুল কেটে ফেলার মতো ঘটনা দেখতেন, কিন্তু কিছুই অনুভব করতেন না। এটা অনুভূতিহীনতা নয়, এটা ছিল নিজেকে রক্ষা করার একটা বর্ম।
কারণ প্রতিটি ঘটনায় আবেগতাড়িত হলে সেখানে তো একদিনও টিকে থাকা সম্ভব ছিল না।
অসম্ভব।
এটা ভাবতেই আমার কেমন লাগছে যে নিজেকে রক্ষা করার জন্য মানুষ আবেগ অনুভূতিকে পুরোপুরি বন্ধ করে দিতে পারে। কিন্তু এই পাশবিক অস্তিত্বের মধ্যেও কি কোনো আশার আলো ছিল?
আর এখানেই বইটার মূল বার্তাটা লুকিয়ে আছে। এই চরম পাশবিকতার মধ্যেও ফ্র্যাঙ্কেল দেখেছেন যে এক গভীর আধ্যাত্মিক জীবনযাপন সম্ভব। যখন বাইরের পৃথিবীটা নরকে পরিণত হয়েছে, তখন তিনি আশ্রয় নিতেন নিজের ভেতরের জগতে।
নিজের মনে।
হ্যাঁ, তিনি ঘণ্টার পর ঘণ্টা তার স্ত্রীর কাল্পনিক রূপমের সাথে কথা বলতেন, তার হাসিমুখটা মনে করার চেষ্টা করতেন। আর তখনই তিনি এক গভীর সত্য উপলব্ধি করেন, ভালোবাসা শারীরিক উপস্থিতির ঊর্ধ্বে।
তার মানে যখন বাইরে সবকিছু কেড়ে নেওয়া হয়, তখন ভেতরের জগৎটা আরও শক্তিশালী হয়ে ওঠে।
একেবারে। আর এটা বইয়ের সে বিখ্যাত উক্তিটার দিকে আমাদের নিয়ে যায়, "Everything can be taken from a man but one thing."
The last of the human freedoms, to choose one's attitude in any given set of circumstances.
ঠিক, মানুষের কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া যেতে পারে, কিন্তু একটা জিনিস পারে না, যে কোনো পরিস্থিতিতে নিজের মনোভাব বেছে নেওয়ার স্বাধীনতা। ফ্র্যাঙ্কল দেখেছিলেন কিছু বন্দী নিজেদের শেষ রুটির টুকরোটা আরেকজনকে বিলিয়ে দিচ্ছেন, অন্যদের সান্ত্বনা দিচ্ছেন। তারা প্রমাণ করেছিলেন যে মানুষ তার পারিপার্শ্বিক পরিস্থিতিকে অতিক্রম করতে পারে।
এই ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে দিয়েই তো তার বিখ্যাত লোগোথেরাপি তত্ত্বের জন্ম। এই লোগোথেরাপি নামটা কোথা থেকে এলো? লোগোস শব্দটার কি বিশেষ কোনো মানে আছে?
হ্যাঁ, লোগোস একটা গ্রিক শব্দ যার অর্থ হল অর্থ বা মিনিং।
ফ্র্যাঙ্কেলের তত্ত্বের মূল কথাই হল will to meaning.
অর্থের জন্য ইচ্ছা।
একদম। ইনি এটাকে ফ্রয়েডের will to pleasure, মানে আনন্দের জন্য ইচ্ছা,
আর অ্যাডলারের will to পাওয়ার।
হ্যাঁ, ক্ষমতার জন্য ইচ্ছা, এগুলোর সাথে তুলনা করেছেন। তিনি বলছেন আসল চালিকা শক্তিটা আরও গভীর, সেটা হলো জীবনের একটা অর্থ খুঁজে বের করা।
আর ক্যাম্পগুলো ছিল এই ধারণার এক জীবন্ত প্রমাণ, তাই না? যাদের বেঁচে থাকার জন্য কোনো কেন ছিল, তারা যে কোনো কিভাবে সহ্য করতে পারত।
একদম। এই কেন হতে পারত বাইরে অপেক্ষারত কোনো প্রিয়জন অথবা শেষ করতে চাওয়া কোনো কাজ। ফ্র্যাঙ্কলিন নিজের কেন ছিল তার সেই পাণ্ডুলিপিটা আবার নতুন করে লেখা।
আচ্ছা।
এই প্রসঙ্গে বইতে একটা গল্প আছে যা আমাকে নাড়িয়ে দিয়েছিল, সেই ব্লক ওয়ার্ডেনের গল্পটা, যিনি একটা স্বপ্ন দেখেছিলেন।
হ্যাঁ, ওই গল্পটা আসলেই অকল্পনীয়। এক বন্দী, যিনি একজন ব্লক ওয়ার্ডেন এবং একজন সুরকার ছিলেন, তিনি ফ্র্যাঙ্কেলকে একদিন বলেন যে তিনি স্বপ্ন দেখেছেন ৩০শে মার্চ তারিখে যুদ্ধ শেষ হয়ে যাবে এবং তারা মুক্ত হবে।
এবং তিনি এই স্বপ্নের ওপর প্রচণ্ড বিশ্বাস নিয়ে বেঁচেছিলেন। কর।
তার মৃত্যুর কারণ টাইফাস বলা হলেও ফ্র্যাঙ্কেল নিশ্চিত ছিলেন যে আসল কারণটা ছিল আশা হারানো। ভবিষ্যতের প্রতি বিশ্বাস হারানোর ফলে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা পুরোপুরি ভেঙে পড়েছিল।
এটা মানসিক অবস্থা আর শারীরিক টিকে থাকার মধ্যে যোগসূত্রের এক ভয়াবহ উদাহরণ। তাহলে প্রশ্ন আসে, মানুষ জীবনের অর্থ খুঁজে পাবে কিভাবে, বিশেষ করে যখন কষ্ট অনিবার্য?
হ্যাঁ, এই প্রশ্নটাই তো মূল।
ফ্র্যাঙ্কল তিনটি পথের কথা বলেছেন। প্রথমত, কোনো কাজ তৈরি করে বা কোনো মহৎ কাজ করে।
যেমন একজন শিল্পী বা বিজ্ঞানী তার কাজের মাধ্যমে অর্থ খুঁজে পান।
ঠিক। দ্বিতীয়ত, কোনো কিছু গভীরভাবে অনুভব করে বা কারো সান্নিধ্যে এসে, অর্থাৎ প্রকৃতি বা ভালোবাসার মাধ্যমে। কিন্তু তৃতীয় পথটি ছিল ক্যাম্পের পরিস্থিতির জন্য সবচেয়ে প্রাসঙ্গিক।
সেটা কি?
অনিবার্য কষ্টের প্রতি আমরা যে মনোভাব পোষণ করি তার মাধ্যমে। কষ্টকে এড়ানো সম্ভব নয়, কিন্তু সেই কষ্টের মুখোমুখি হয়ে আমরা কিভাবে প্রতিক্রিয়া দেখাবো সেই পছন্দটা আমাদের।
তিনি তো ওই বৃদ্ধ চিকিৎসকের উদাহরণটা দিয়েছিলেন, তাই না?
হ্যাঁ, অসাধারণ একটা উদাহরণ। একজন বৃদ্ধ চিকিৎসক ফ্র্যাঙ্কেলের কাছে এসেছিলেন তার স্ত্রীর মৃত্যুর পর গভীর বিষণ্ণতা নিয়ে। ফ্র্যাঙ্কেল তাকে জিজ্ঞাসা করলেন, ভাবুন তো, যদি আপনি আগে মারা যেতেন তাহলে আপনার স্ত্রীর কেমন লাগত?
হুম।
চিকিৎসক উত্তর দিলেন, সে ভয়ঙ্কর কষ্ট পেত। তখন ফ্র্যাঙ্কেল বললেন, তাহলে দেখুন, আপনার স্ত্রী সেই কষ্ট থেকে বেঁচে গেছেন এবং সেই কষ্টের মূল্য হিসেবে আপনাকে এখন বেঁচে থেকে শোক করতে হচ্ছে।
বাহ, এই কথাগুলো কষ্টটাকে দূর করে দেয়নি,
কিন্তু তার অর্থ বদলে দিয়েছিল। কষ্টটা তখন একটা ত্যাগে পরিণত হয়েছিল।
এটা তো পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়। কিন্তু বইটা তো ক্যাম্পের গেট খোলার সাথে সাথেই শেষ হয়ে যায় না, এরপর আসে তৃতীয় মানসিক পর্যায়,
মুক্তির পরের বাস্তবতা,
যা আমরা হয়তো অনেকেই কল্পনা করি না।
ঠিক।
আমরা হয়তো ভাবি যে মুক্তির পর সবাই আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল, কিন্তু বাস্তবতা ছিল একদম অন্যরকম। ফ্র্যাঙ্কল এটাকে ডিপার্সোনালাইজেশন বা ব্যক্তিত্বহীনতা হিসেবে বর্ণনা করেছেন।
স্বাধীনতাকে অবাস্তব মনে হচ্ছিল।
একদম, একটা স্বপ্নের মতো। তারা আনন্দ অনুভব করার ক্ষমতাটাই হারিয়ে ফেলেছিল। শরীর খাটছিল, কিন্তু মন সাড়া দিচ্ছিল না। এই ক্ষমতাটা তাদের আবার নতুন করে শিখতে হয়েছিল।
আর এরপর আসে তিক্ততা আর মোহভঙ্গ, তাই না? এটা আসলেই মর্মান্তিক।
যখন তারা তাদের পরিচিত জগতে ফিরে এলো, তখন অনেকেই বলতো, আমরা তো এসবের কিছুই জানতাম না, অথবা আরও খারাপ, আমরাও তো অনেক কষ্ট করেছি।
এই কথাগুলো তাদের ভেতরের শূন্যতাকে আরও বাড়িয়ে দিয়েছিল।
আর সবচেয়ে বড় ট্র্যাজেডি ছিল তাদের জন্য যারা বাড়ি ফিরে দেখত যে যার স্মৃতি আঁকড়ে ধরে তারা ক্যাম্পে বেঁচেছিল, সেই মানুষটাই আর নেই।
এই কষ্টটা ছিল হয়তো ক্যাম্পের কষ্টের চেয়েও ভয়াবহ।
সন্দেহ নেই।
সব মিলিয়ে এটি একটি ভারী কিন্তু অবিশ্বাস্যভাবে শক্তিশালী বই। ফ্র্যাঙ্কল কিন্তু একবারও বলছেন না যে কষ্ট জিনিসটা ভালো। তিনি বলছেন কষ্টের মধ্যেও জীবনের অর্থ খুঁজে পাওয়া সম্ভব।
ঠিক।
তার একটা কথা আমার খুব মনে ধরেছে, জীবন আমাদের কাছে সুখের জন্য ঋণই নয়, বরং জীবন প্রতিনিয়ত আমাদের কাছে প্রশ্ন রাখে। আমাদের কাজ হল সে প্রশ্নের উত্তর দেওয়া।
আমাদের কাজের মাধ্যমে, আমাদের ভালোবাসার মাধ্যমে এবং আমাদের কষ্টের মাধ্যমে। এবং তার চূড়ান্ত সিদ্ধান্তটা খুবই জোরালো। ক্যাম্পে মানুষের পাশবিকতার সর্বনিম্ন স্তর এবং সাধুতার সর্বোচ্চ শিখর দুটোই দেখার পর
তিনি মানুষকে কোনো নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীতে ভাগ করতে অস্বীকার করেন।
একদম। তিনি বলেন, পৃথিবীতে কেবল দুই জাতির মানুষ আছে, ডিসেন্ট বা ভদ্র এবং ইনডিসেন্ট বা অভদ্র। আর এই দুই ধরনের মানুষ সব দলে, সব গোষ্ঠীতেই পাওয়া যায়, প্রহরী এবং বন্দী উভয়ের মধ্যেই।
তার মানে ভালো বা খারাপ হওয়াটা কোনো গোষ্ঠীর ওপর নির্ভর করে না, এটা সম্পূর্ণ ব্যক্তিগত পছন্দের বিষয়।
একেবারে। আর এখানেই বইটা আমাদের জন্য একটা চূড়ান্ত ভাবনার খোরাক রেখে যায়।
কি সেটা?
যদি আমাদের জীবনের মূল চালিকা শক্তি হয় অর্থ খুঁজে বের করা, আর আমরা যদি ফ্র্যাঙ্কেলের অভিজ্ঞতার তুলনায় অনেক বেশি আরামদায়ক সময় বাস করি, তাহলে আজকের দিনে এত মানুষ কেন অর্থহীনতায় ভোগে? ফ্র্যাঙ্কেল যাকে বলেছেন এক্সিস্টেন্সিয়াল ভ্যাকিউম।
অস্তিত্বের শূন্যতা। দারুণ একটা প্রশ্ন। তার মানে চরম কষ্টের অনুপস্থিতি কি আমাদের অর্থ খোঁজার প্রক্রিয়াকে আরও কঠিন করে তোলে?
হতে পারে।
যখন টিকে থাকার জন্য সংগ্রাম করতে হয় না, তখন আমরা হয়তো অলস হয়ে পড়ি, জীবনের বড় প্রশ্নগুলো নিয়ে ভাবিই না। হয়তো আরাম আর স্বাচ্ছন্দ্যই আমাদের অর্থহীনতার সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। এটা নিয়ে ভাবার মতো বিষয়।